Hello সবাইকে, আজকে একটা দারুণ জিনিস আপনাদের সাথে শেয়ার করব। এরকম একটা প্যাকেট ছিল, প্যাকেটের মধ্যে এইরকম ছিল। এটা হচ্ছে তরকা, তাই না?
হ্যাঁ, তরকা বা ডাল মাখানি।
ডাল মাখানি, এই যে এইরকম।
হ্যাঁ, এটা হচ্ছে কোপ্তা, ওই পনির কোপ্তা।
আচ্ছা, কোপ্তা। তুলে দেখো,
না, এটা পনির কোপ্তা না, তুমি তো আলুর দম আছে,
হাতটা ঘোরালে ওইভাবে না, আমি দেখাচ্ছি। এই যে, এই যে আলুর দম আছে, এটা কোপ্তা না, এটা আলুর দম।
আর ওটা
এটা আছে পনিরের তরকারি, মানে না, এটা অ্যাকচুয়ালি মাটার পনির, মাটার পনির।
মাটার পনির, রাইট।
তো আমি কভারগুলো সব খুলে এখানে রেখেছি। আর এখানে রাইস, একদম দুর্দান্ত রাইস, মানে যেটা নাকি আমরা বিরিয়ানি রাইস, সেই রাইস।
আর রাইস ছিল, আর এটা চারটে পুরি আছে,
চারটে পুরি, সাথে এরকম গোলাপ জামুন, পাঁপড় আছে, আর এই যে দই।
পাঁপড় আছে, পাঁপড় ভাজা, দই।
এই আজকে দারুণ একটা।
ও, তার সঙ্গে এগুলো আছে, দেখো, এই পিকলস আছে, চকলেট আছে,
ও, ওইটা দেখাও, পিকেল আছে, চকলেট আছে, এরকমই দিয়েছে। পুরো প্যাকেটটা ছিল এই ডাবরের হাজমোলা।
ডাবরের হাজমোলা আছে।
আর এইটা ছিল পুরো প্যাকেট, এটা ছিল পুরো প্যাকেট। তার মধ্যে পুরো এরকম আমি খুলে এগুলোকে খাচ্ছি। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম খাবারটা। চলো তুমি একটু নিয়ে আমাকে একটু দিও, কেমন টেস্ট হয়েছে দেখি। আহা হা হা হা, ডাল মাখানি, বাহ, একটু গরম আছে এখনও, খেয়ে দেখি। হ্যাঁ,
হুম,
ভালো হয়েছে,
আরে বাবা, দারুণ তো।
একটু অন্যরকম ফ্লেভার।
হ্যাঁ, একটু পাঁপড় কই।
পাঁপড় দিয়ে ভালো লাগবে।
হুম,
পাঁপড়টাও ইউনিক পাঁপড়। সব প্যাকেটিং ছিল, আমি এই যে সব খুলেছি, সব প্যাকেট করা। পুরি দিয়ে কী দিয়ে খাবে? পুরি দিয়ে মাটার পনির আছে, আর আলু পনির, আলুর দমটাও ভালো লাগবে পুরি দিয়ে।
আলুর দম, মাটার পনির,
আমি এটার মধ্যেই নিয়ে নিলাম, আর তোমাকে থালায় দিলাম
মাটার পনির দিয়ে তুই খাও, পুরি খাও।
পুরি। আমার তো এটাই খাওয়া শেষ হয়নি, এত ভালো লাগছে।
এবার পুরো ঢেলে নিয়েছি, এখান থেকে খাও।
ভালো করছো, আমি ওখান থেকে নিয়ে নেবো, কোনো সমস্যা নেই।
হুম, মাটার পনিরও ভালো বুঝলে।
খুব ভালো খেলাম এটা, ভালো রান্না,
হ্যাঁ,
হোটেলের নিজস্ব ক্যাটারিং, ভালো রান্না। দেখি পুরিটা খেয়ে কেমন লাগছে তোমার?
ভালো,
পুরি দিয়ে মনে হচ্ছে আলুর দমটা যাবে ভালো।
তাই জন্য আগে এটা খেয়ে নিচ্ছি।
ভালো লাগে তো বেশ। আর ঘিয়ের পরিমাণ আছে, ঘি দিয়েছে প্রচুর।
দারুণ একদম।
এই যে পনির, ঘিয়ের গন্ধটা ভালো পাচ্ছি, পিওর ঘি আছে।
লবঙ্গ, লবঙ্গর গন্ধ পাচ্ছি, ঘিয়ের গন্ধ আর গোলমরিচ। ঢাললে আলুর দম
হ্যাঁ, দেখো আলুর দমটা ঢাললাম, আলুগুলো কত বড় বড় দিয়েছে গো।
ওদের এরকমই, হ্যাঁ গোটা গোটা এরকম। এই যে স্টাফিং আছে কিনা দেখো, স্টাফিং আছে কিনা দেখো।
ভালো। না, মনে হচ্ছে না স্টাফিং আছে, স্টাফিং নেই।
স্টাফিং নেই না? কেমন খেতে?
দেখি, এখনো খাইনি গো।
আমি একটু নিই দেখি।
হুম, দারুণ
নিরামিষ যে এত সুন্দর হয়, না খেলে বোঝা যায় না।
দারুণ, সত্যি ভালো হয়েছে।
হয়ে গেল খাওয়া?
হ্যাঁ, বাহ,
শেষে মিষ্টি মুখ করো।
মিষ্টি মুখ, বাবা। পুরো এ খাচ্ছ, বিয়ে বাড়ি খাচ্ছ বলো।
বিয়ে বাড়ি। দাঁড়াও, বার করতে পারছি না আমি। এই এই বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা। এই ও কি শেপ হয়েছে দেখো নিচের, নিচে।
বাবা, হ্যাঁ, খেয়ে দেখো, বলো টেস্ট কেমন।
দুর্দান্ত, ঘিয়ের গন্ধ, কি সফট।
এই গোলাপ জাম আমি অনেকদিন পর খেলাম, মানে এত সুন্দর।
খুব সফট।
আর দাও। হ্যাঁ,
ওই যে চামচ
ও চামচা দিয়েছে।
সব দেয়। একটু এ হয়েছে, আনতে আনতে হয়ে গেছে এটা।
হ্যাঁ, কি দই দেখলাম।
রেড কাউ ব্র্যান্ড দেওয়া উচিত না।
হ্যাঁ, বাহ।
ঠিক আছে, চলুন আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করি।